দেড় বছর প্রায় একশো একসাথে কাজ করার পর আজকে সে মানে সেই সহকর্মীকে বিদায় জানাতে হচ্ছে, এই বিদায় লগ্নে কি বলবেন?
ডাক্তার প্রজ্জ্বল সরকার দীর্ঘ দেড় বছর আমাদের হাসপাতালে কাজ করলো, ক্যানিং সাব ডিভিশন হসপিটালে। ওর সঙ্গে আমি রাতে ডিউটি করতাম। তো এত বছর তো চাকরি করছি, এত বছর তো বহু মানুষের সাথেই ডিউটি করেছি, কিন্তু ওর সঙ্গে ডিউটি করার জন্য একটা আলাদা স্বাদ ছিল। আমি অত্যাচার করতাম ওর উপরে, এটা দেখে দাও সেটা দেখে দাও, অনেক বয়সে ছোট, তো ও কোনোদিন আমি দেখিনি বিরক্ত হয়েছে, এবং হাসি মুখে এবং প্রত্যেকটি মরিবান পেশেন্ট বা খারাপ পেশেন্টকে কিন্তু ও দেখে দিত। আর একটা কথা বলা যায় যে এটা যে আমরা দুজন, অনেকে শুনে হয়তো মানে তাদের ক্ষোভ হতে পারে, কিন্তু এটা সত্য যে আমরা একটা জয়েন্ট অ্যাডভেঞ্চার বলা যেতে পারে। হাসপাতালে পেশেন্ট খারাপ থাকতো, বলতাম এটা দেখে দাও না, এই এটা কিন্তু লড়ে যেতে হবে, ওই পেশেন্টটা কিন্তু ছাড়া যাবে না। এই যে একটা জয়েন্ট অ্যাডভেঞ্চার ছিল এবং তাতে সফলতাও অনেক ছিল। আমার মনে রাখার মতন যে প্রজ্জ্বল একটা সুন্দর মুহূর্ত কাটিয়ে গেল, আমরাও কাটালাম।
এই শূন্যস্থানটা কিভাবে পূরণ হবে?
শূন্যস্থান থাকে না, কেউ না কেউ এই শূন্যস্থানে আর আবার হাজির হবে নিশ্চিত, আবার কারোর সঙ্গে হয়তো নাইট করবো। তো এক একজন এক এক রকম হয়, আলাদা তো নিশ্চিত থাকবে, চেষ্টা করবো।
কি নাম আপনার?
আমার নাম ডাক্তার সমরেন্দ্রনাথ রায়।
দীর্ঘ প্রায় দেড় বছর ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসকের ভূমিকা পালন করলেন, রাত পোহালেই মোটামুটি হাসপাতাল ছেড়ে হয়তো অন্যত্র চলে যাবেন, কেমন লাগছে? কেমন?
না মানে যথেষ্টই, মানে প্রতিটা মুহূর্ত মনে থাকবে। মানে সত্যিকারের বলতে গেলে যে নাইট ডিউটি বলতে আমরা মেডিকেল প্রফেশনালরা যেটা একটা বড় করে দেখা হয়, মানে স্যারের সাথে নাইট করতে, সমর স্যারের সাথে নাইট করতে আমার একবারও মনে হয়নি। আসতাম বুধবার, গল্প করতাম, স্যার আর আমি পেশেন্ট দেখতাম, করতে করতে ভোর হয়ে যেত। এটা তো স্যারও বলবে, মানে কোথা দিয়ে যে কেটেছে দেড়টা বছর সেটা আমি জানি না। মানে এটাই বোঝা যায় যখন আপনি পেছন ঘুরে তাকিয়ে মুহূর্তগুলো গুনতে পারবেন না, তাহলে বুঝবেন যে মুহূর্তগুলো ভালো কেটেছে। এটুকুই বলবো, আমার এত জায়গায় ডিউটি করেছি এতদিন, এটা আমার মনে থাকবে। মানে
এই যে দীর্ঘ দেড় বছর ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসকের ভূমিকা পালন করায় সব থেকে দুঃখজনক এবং সব থেকে আনন্দদায়ক ঘটনা কি ছিল?
সবচেয়ে আনন্দদায়ক ঘটনা হয়েছিল যখন একটা স্ট্রোকের পেশেন্ট প্রায় তিন সপ্তাহ ভর্তি থাকে, আমি আর আমার সহকর্মী ডক্টর নাইয়া দুজন মিলে তার ট্রিটমেন্ট করতাম। ফোনে এই ওটা চেঞ্জ করছি, ওটা চেঞ্জ করছি বলে যাওয়ার সময় আমার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে গেছিল এবং পেশেন্টটা হেঁটে বাড়ি গেছিল। আর সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে একটা মহিলা প্রায় চব্বিশ বছর বয়সী, তাকে মৃত ঘোষণা করতে হয়েছিল আমাকে, আর মহিলাটি তখন তার স্বামীর কোলে শুয়ে আছে সেই অবস্থাতে। মানে সেটি মানে মৃত ঘোষণা করে আমার বোধহয় আমার গোটা মেডিকেল লাইফে আমি সবচেয়ে বেশি শোকাহত হয়েছিলাম।
এই এই শেষ মুহূর্তে মানে আপনার সহকর্মীদের কাছ থেকে সুন্দরবনের বিখ্যাত যে মধু উপহার পেলেন, কেমন লাগছে কেমন এবং তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই দুটোই ঘটনা। হ্যাঁ, না মানে খুবই তো ভালো লাগছে, ব্যাপারটা তো মনে থাকবেই। আর এটুকুও বলতে চাই যে হয়তো ক্যানিংটা আমার কপালেই লেখা ছিল। সুন্দরবনে এর আগে অনেকবার এসেছি অনেক ক্যাম্পে, তখনও তো ভাবিনি। তারপর ক্যানিং হলো, আপনাদের সবার এত আশীর্বাদ, এত ভালোবাসা পেলাম, এই মধুটা দেখেও মনে থাকবে, আর আপনাদের তো মনে থাকবেই। এটুকুই।
আবার কি ক্যানিংয়ে আসবেন?
সুযোগ পেলে অবশ্যই আসবো।
কি নাম আপনার?
প্রজ্জ্বল সরকার।